আমার বাড়িতে আছি আমার দিকে আমার ছেলে বাড়িতে নিই বাড়িতে না তো আয়সানা তো হন তো আমি ফোন করছি আমার ছেলে মোবাইলে এক কল করে রিসিভ করছে না দুটি কলে রিসিভ করছে আরেকটা ছেলে রিসিভ তোর মানে আমি দেখেছি সৌরভ ও সৌরভ মারতে আসে সৌরভ মানে প্রভিশ শিল্ডে মারতাছে আর স্যার স্কুটিটা ভাঙ শুর করতেছে এটা আচ্ছা তারপর তারপর আমরা গেলাম কল্যাণ ঠিকানা দিয়ে ঠিক দিচ্ছে না এই চা পাতি বাগানো চা পাতি বাগান কোন বাগান যাবো তারপরে দিয়া আবার কল দিছে পরে গিয়ে ঠিক ঠিকানা দিয়ে কইসে কালী মন্দির দিঘা এই কারণটা বলছে একটা কালী মন্দির আছে মুসাদ এই মন্দির থেকে কইসে পাক্কা রাস্তা দাগে পাক্কা রাস্তা দাগে ঢুকছি ঢুকে গিয়া পরে পাইছি কি অবস্থায় পাইছেন ছেলে পাইছি একদম পুরা মানে কোনো চান্স নাই কেক মানে কি কারণে মারছে আপনার তা তো আমি কইতে পারি

তাৰপিছত মোবাইল এটা এদিনকৈ কথা কৈছে আমি পৰ দিনৰ কথা কৈছোঁ আমি পৰ দিনা ছেলে আহ হস্পিতেল আহিলে সকলো অব্ধ কথা কৈছে দহটাকে মানে টাইমটো খেল নাই মানে মোৰ টাইমটো বেছি দিব মোবাইল এটা মোৰ ভাঙা মোবাইল নাই দিয়ে কথা কেইটাক মোবাইল এটা ভাঙা দিয়ে এতিয়া একো অব্দি পুলিচ এটা জনাইছে নিবিচাৰি নাই পুলিচ কি কি কাৰোবাৰ আটক কৰিছে পুলিচ এতিয়া চি কৈ থাকে টাইমটো চেলেই আন বেলেগ সেনেকৈ বাৰী খবৰটো আমি কি দেখল মানে ছেলেৰে কি দিয়া আঘাত কৰা হৈছে বা কিভাৱে হত্যা কৰা হৈছে ছেলেৰে এই জেগালৈ আপোনাক ফুলাই লৈছিলো মাহনো ফুলাই লৈছিলো ফুলাই লৈছিলো ইচুক বাদ্য আছিল ইচুক বাদ্য মই চাৰা চৰিলো এই আঘাত আঘাত কি দিয়া আঘাত কৰিছে কি মন হৈছে তাতো মন কৰোতে কিন্তু গা ধাৰণা এই ছেলেটা হ্যামলেটটা দেখছি ভাঙা কিন্তু এরকম জায়গাটা ভাঙ্গা আমার মনে পারে কোন বাগানে কোন বাগানে পাইছিলেন গিয়ে জায়গাটা আমিও সব দেখছিলাম কালীবাগাটা কারেন্টের অফিসটা কারেন্টের না একটা কালী মন্দির আছে কালী মন্দির কেউ কালী টিলা আর কেউ কই সদার ফাড়া প্লাস ধরে সুবন্দার লুঙ্গা মানে সঠিক টাইম করতে পারতেছে না জায়গাটা কী যে সঠিক জায়গা কী মনে হয় আপনার এই বাড়ির ছেলের কী কারণে হত্যা করা হয়েছে এটা তো কি কারণে এটা পুলিশ তারা তদন্ত করলে মনে পাই কারণ কারণ আমি পুলিশ তারা কুসি এত যে মোবাইলটা আমার কে দিয়ে গেছে আমার কাছে তারে বললে কে মোবাইলটা কুচি কানছে সেটা পুরো ডিটেলসটা বলে কারোর উপরে সন্দেহ হয় কারোর উপরে সন্দেহ ওর তো সন্দেহ আমার মোবাইলে যে আমার লোকের কথা কইছে আমার তো কইছে যে মারতাছে হ্যাঁ আমি যে সেটা দিয়ে পাইছি না যে লোকটা আমার কথা কইছে মোবাইলটা তো আমাকে সাজ লাগিয়েছে পরের দিন আরেকটা লোকের ঠিক আছে এই লুকটার ধরলে ওই অরিজিনালটা বাজিয়ে দেবো আর ছেলের নাম কী ছেলের নাম হচ্ছে প্রবীণ সিং নাম বাড়িতে কি ছোড় বয়স্ক তো কুড়ি একুশে বছর কী করতো ছেলে ছেলে ঝুমুটু করতো আপনার নাম কী আমার নাম প্রণব জায়গায় বাড়ির কত দিন যে যাবতীয় যে ফুড ডেলিভারির সঙ্গে যুক্ত ছয় দেওয়া কত মানে গতকালকে কি মানে ডিউটিতে গেছিল আপনার নাম কি আমার নাম